নববর্ষের সাত সকালে পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে মালদার নালাগোলা রাজ্য সড়কের হবিবপুর থানার বুলবুলচণ্ডী মা মঙ্গলচণ্ডী মন্দিরের সামনে। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম শ্রীকান্ত বসু, বাড়ি বুলবুলচণ্ডী অঞ্চলের রামকান্তপুর এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, পাকুয়াহাট থেকে মালদা যাওয়ার পথে একটি ডাম্পার গাড়ির চাকার নিচে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় শ্রীকান্ত বসু নামক এক ব্যক্তির। মঙ্গলবার বাড়ি থেকে বেরিয়ে সাইকেল নিয়ে বাজার করতে যাওয়ার পথে মঙ্গলচণ্ডী মন্দিরের কাছে হঠাৎ ডাম্পারের চাকার নিচে পড়ে গিয়ে ঘটনাস্থলেই মারা যান তিনি। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনাকে ঘিরে মালদা নালাগোলা রাজ্য সড়কে যানজটের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে হবিবপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। পুলিশ মৃতদেহটি ঘটনাস্থল থেকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা হাসপাতালের মর্গে পাঠান। এই ঘটনায় এলাকায় এবং পরিবারের মধ্যে নেমে এসেছে গভীর শোকের ছায়া। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট।
আপনারা দেখছেন SunV News Bangla, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলের পক্ষ থেকে।
আমি শুনতে পেলাম আমাদের ওখানে আমার ওয়ার্ডের ওই শ্রীকান্ত বসু, বাবার নাম বিনুরঞ্জন বসু, উনি বাজার করতে আসছিল আমাদের বুলবুলচণ্ডী মা চণ্ডী মন্দিরের সামনে, ওখানে সাইকেল নিয়ে পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে ডাম্পার এসে মাথায় চাপা পড়ে যায়।
স্পটে মৃত্যু হয়েছে?
স্পটে মৃত্যু হয়েছে।
বলছি, পরিবারে কে কে রয়েছে?
পরিবারে উনি ছেলে আছে, বউ আছে।
কি করতেন উনি?
উনি এমনি জমি জায়গার কাজ করতেন।
যে মারা গেছে তার নাম কি?
শ্রীকান্ত বসু।
বয়স?
বয়স 60।
কীভাবে মারা গেল?
অ্যাক্সিডেন্টে, ডাম্পার অ্যাক্সিডেন্ট।
কোন দিক থেকে গাড়িটা, ডাম্পারটা আসছিল?
ডাম্পারটা নালাগোলা থেকে মালদার দিকে যাচ্ছিল।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
বুলবুলচণ্ডী চণ্ডীমা মন্দিরের সামনে।
ঠিক আছে। আপনার নাম?
জয়দেব হালদার।
সকালে পাকুয়া থেকে একটা ডাম্পার মালদা যাচ্ছিল, আর পাশ দিয়ে একটা সাইকেল পাশ থেকে হাঁটতে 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 পিছন দিকে ঢুকে গেল, ঢুকে স্পটেই মারা গেল।
ডাম্পার কি তার উপর দিয়ে চলে গেছিল?
হ্যাঁ, ডাম্পার পিছন চাকার উপরে চলে গেছে। ডাম্পারটা ধরে নিয়েছে পুলিশ হয়তো সামনে।
কখন ঘটনাটা ঘটেছে?
ঘটনা সকালবেলায়, দেখে সবার মন টন খারাপ।
কোথায় হয়েছে?
এটা হচ্ছে মা চণ্ডী মন্দিরের সামনে।
কোন অঞ্চল?
এটা বুলবুলচণ্ডী অঞ্চল।
যে মারা গেছে তার বাড়ি কোথায়?
বাড়ি রামকান্তপুর।
নাম জানা আছে?
নাম কি বসু জানো, বয়স্ক লোক, মুখ তো চেনা যাচ্ছে না।
হ্যাঁ, দাদা, দাদা।
তো চিনে যাচ্ছে না, মুখটা একবারে সম্পূর্ণ, একবারে লুঙ্গি আর গেঞ্জি পরে আছে, সাইকেলটাও আছে, দেখে সবারই মানে সব শোকের ছায়া নেমে গেছে সব।
মাথার উপর দিয়ে চলে গেছে?
মাথা একবারে পিঠে রাস্তার সঙ্গে মিশে গেছে।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, সব ওকে নিয়ে গেল, বাড়িটাকে নিয়ে গেল।
আপনার নাম?
মন্দিরের সামনে।
আপনার নাম?
আমার নাম পান্না সাহা।